মুক্তাগাছার পাঁচ নং বাশাটি ইউনিয়নের চেয়ারম্যান উজ্জ্বল চন্দ্র চন্দকে নিজের ব্যক্তিগত গাড়িতে হত্যা করে টাকা ছিনতাইয়ের চেষ্টা করা হয়েছে। এ ঘটনায় পুলিশ তার ব্যক্তিগত গাড়ির চালকসহ দুজনকে গ্রেপ্তার করেছেন। বৃহস্পতিবার দিবাগত রাত সোয়া এগারোটার দিকে ময়মনসিংহ টাঙ্গাইল মহাসড়কের বলের সড়ক নামক স্থানে এ ঘটনা ঘটে। এর প্রতিবাদ ও দায়ীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবিতে এলাকাবাসী মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে। দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা হলেন তার ব্যক্তিগত গাড়ি চালক মনিরামবাড়ি এলাকার বাসিন্দা আব্দুল মতিন, শেরপুর জেলা পাকুলিয়া গ্রামের বাসিন্দা সুজন মিয়া। জানা গেছে, চেয়ারম্যান উজ্জ্বল চন্দ্র চন্দ তার অটো রাইস মিলের চাল বিক্রির টাকা আনতে বৃহস্পতিবার ময়মনসিংহে যান। এগারো লক্ষাধিক টাকা নিয়ে তার ব্যক্তিগত প্রাইভেট কার করে মুক্তাগাছা ফেরার পথে মনতলা ব্রিজ পার হতে চালক গাড়িকে রহস্যজনকভাবে চালাতে থাকে। গাড়ির পেছনের সিটে পূর্ব থেকে বসে থাকা দুই ছিনতাইকারী তার গলা চেপে ধরেন। নিজেকে রক্ষা করতে চেয়ারম্যান একজনের হাতের আঙ্গুল কামড়ে ছিঁড়ে ফেলেন। এক পর্যায়ে গাড়ির চালক গাড়িটি সড়কের পাশের খাদে নামিয়ে দেয়। সড়ক দুর্ঘটনা মনে করে পথচারীরা ঘটনাস্থলে এলে এক ছিনতাইকারী পালিয়ে যায়। অপর ছিনতাইকারী সুজন মিয়াকে এলাকাবাসী ধরে ফেলে। এ ঘটনায় জড়িত থাকার অভিযোগে গাড়ির চালক আব্দুল মতিনকে গ্রেপ্তার করে। এরকম ঘটনা জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।